অল্প সামান্য পরিমাণ জিরে, পরিমাণ মতো লঙ্কা, পোস্ত আর সাদা সর্ষে আর কালো সর্ষে মেশানো। আর যাতে মশলাটা কষানোর সময় তেতো না হয়ে যায় সেই জন্য আমি চারটে রসুনের কোয়া দিয়ে দিচ্ছি, তাতে মশলাটা কষানোর সময় তেতো হবে না। সর্ষেটা অনেক সময় তেতো হয়ে যায় কষিয়ে নিলে। এবার এগুলোকে আমি পাটা শিলনোড়াতে বেটে নেব।
লঙ্কাটা একদম ঝাল নেই।
বলো,
তো মশলাগুলোকে একেবারে প্লেন মোলায়েম করে বেটে নিতে হবে,
মশলাগুলো একদম প্লেন করে নিতে হবে যাতে মিশে যায়।
নাহলে ঝোলটা ভালো হবে না।
মিক্সার গ্রাইন্ডার আছে, তবে মিক্সার গ্রাইন্ডার থেকে পাটাতে করলে মশলার টেস্ট বেশি।
তেল গরম হয়ে গেলে তেলের মধ্যে গোটা জিরে আর কালো জিরে সামান্য পরিমাণে ফোড়ন দিয়ে দিতে হবে। তারপর হালকা লাল লাল হয়ে গেলে মশলাটা, ফোড়নটা মশলাটা দিয়ে হালকা মশলা কষিয়ে নিতে হবে। মশলার মধ্যে লবণ, হলুদ আর সামান্য পরিমাণে স্বাদ মতো চিনি। যদি কেউ চিনি পছন্দ না করেন তাহলে সেটা স্কিপ করে দিতে পারেন, তবে এতে কালারটা ফ্রেশ হয়। হালকা মশলাটা কষিয়ে নেওয়ার পর মাছগুলোকে দিয়ে দিতে হবে। তারপর মাছগুলো দেওয়ার তিরিশ সেকেন্ডের মধ্যে জল দিয়ে দিতে হবে। হালকা মশলাটাকে কষিয়ে নিয়ে মাছগুলো দিয়ে দিতে হবে। এই মশলাটা বাটার সময় তিন থেকে চারটে রসুনের কোয়া দেওয়া আছে, কারণ এই মশলাটা যাতে তেতো না হয়ে যায় সেই জন্য। সর্ষে বেটে অনেকক্ষণ কষালে তেতো হয়ে যায় অনেক সময়, এতে করে এই মশলাটা তেতো হয়ে যাবে না এবং মাছের স্বাদটা আরও বাড়বে। উনুনে রান্না করার একটাই কারণ, এতে স্বাদটা খুব ভালো হয়। এরপর জলটা দেওয়ার পর হালকা এটা মাখো মাখো হবে তরকারিটা, খুব একটা ঝোল হবে না। এটা পাতলা ঝোল ভালো লাগবে না, যেমন আপনারা কৌটোর মধ্যে করে ভাপা করেন অনেকটা সেই রকমই এটা কড়াইয়ের মধ্যে হচ্ছে, এটাই পার্থক্য।
এটা একটু নেড়ে ঢেকে দেওয়া হবে। দেখুন খড়ি খড়ি উনুন জ্বলছে খুব ভালো।
সাত আট মিনিটেই হয়ে যাবে। এরকম হলে আবার শোনাও।
এদের রান্নাটা খুব তাড়াতাড়ি হয় এবং রান্নাটা খুব স্বাদ হয় এবং সেদ্ধগুলো খুব ভালো হয়। মাছ বা আলু যা দেবেন খুব ভালো সেদ্ধ হয়ে যাবে।
খুব তাড়াতাড়ি রান্না হবে এবং ভালো, খুব স্বাদেও খুব স্বাদ গন্ধে অপূর্ব হবে। আপনার বাড়িতে ট্রাই করবেন। উনুনটা আমাদের একটু ভেঙে গিয়েছিল, তাই একটু তার দিয়ে বেঁধে রাখা হয়েছে। দেখুন, তিনটে লঙ্কা, গোটা লঙ্কা দিয়ে দেওয়া হলো।
গোটা লঙ্কাটাকে এভাবে দশ মিনিট পর ঢাকনাটা আবার খুলছি। মাঝখানে আমি একবার ঢাকনাটা খুলে নেড়ে দিয়েছিলাম। এবারে মোটামুটি হয়ে এসেছে, দশ মিনিট রাখলেই হয়ে যাবে। কাঠের জাল তো, মাছগুলো একেবারে সেদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। খুব সুন্দর কালার এসেছে এবং গন্ধ হচ্ছে খুব সুন্দর। পদ্মার ইলিশ তো। একটু সর্ষের তেল দিয়ে দিচ্ছি ওপর থেকে। সর্ষের তেলটা দিয়ে আর রাখবো না।